তোমরা কি নতুন বান্ধবী না পুরাতন বান্ধবী?
আগে থেকে পরিচয় ছিল।
না, পরিচয় তো আমার সাথেও ছিল। তো দুই অগি খুব সুন্দর করে বসে আছে, ব্লাশ না দিয়ে চেহারা লাল হয়ে আছে। পূজা কেমন কাটছে?
মোটামুটি।
মোটামুটি। আসসালামু আলাইকুম, আমি অর্ক, আর তুই কে?
আমি নাফিসা।
মেধা।
তাহলে বলতে হয় না। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তার কারণ হলো দুইটা। এক হলো নাফিসা নাফিসার বান্ধবীর সাথে দেখা করতে যাবে শুরুতেই, যদিও আমি ইন্ট্রোটা পরে দিচ্ছি আর ব্লগটা একটু পরে শুরু হচ্ছে। তো প্রথমে আজকে নাফিসার বান্ধবীর সাথে নাফিসা দেখা করতে যাবে, তারপরে আবার সাবরিনা আপুর বাসায় যাওয়ার কথা আছে, বাসা পরিষ্কার করার। মানে যদিও পরিষ্কার করি সেজে গুজে করতে হবে, যেটা একটু টাফ ব্যাপার। যদি পরিষ্কার করি তাহলে তো দেখতেই পারবেন। যাই হোক, আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটা সুন্দর হতে যাচ্ছে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ওই থাম। তো দুই অগি খুব সুন্দর করে বসে আছে। কিরে, ওই এত আরামে বসে আছে কেন?
ওকে আমি এখানে বসে জানলার কাছে তাই
যেন ভিউ দেখতে পারে। ওই বাইরে কি দেখছে বলতো?
ওই কিছুই দেখছে না, তোমার দিকে আর আমার দিক তাকাচ্ছে।
ওই কি করেছে আজকে জানিস?
কি
ওই আমার কাছে ঘুষুর ফুসুর কেন করছিল জানিস? ওই আমার কাছে আদর নিতে চাচ্ছিল আজকে।
তো দিয়ে দিবা?
আমি দিইনি তো, আমি কেন দিব? আদর দেওয়া তো তোদের কাজ, তাই না? ওই আমার কাছে অনেকক্ষণ আজকে ঘুষুর ফুসুর করেছে, কিন্তু আমি আদর দিইনি, দিইনি, আমার ইচ্ছা হয়নি। না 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 না, hot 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 hot, তুই আদর দেখা। ওই আরামে শুয়েছিল, ওকে জ্বালাচ্ছিস কেন?
ও ভাই ভাই
আর আরেকটা ছোট্ট আপডেট দিয়ে দিই, আমি ঠিক করেছি পঞ্চগড় খুব তাড়াতাড়ি যাব, মানে সেলাই কাটা হলে তার পরের দিনও চলে যেতে পারি। মেনলি কাঞ্চনজঙ্ঘা অনেক দেখা যাচ্ছে, আর আমার খুবই,
বাট আমার কেন জানি মন বলছে আমরা যাই দেখতে পাবো না।
নাফিসাও কোনোদিন যায়নি, আমিও কোনোদিন যাইনি। এমনিতেও পঞ্চগড় দেখারও ইচ্ছা আছে, তারপরে তেঁতুলিয়া দেখার ইচ্ছা আছে। তো যাই হোক, ওগুলো তো দেখা হবে, আর ওটা দেখতে পারলে তো কথাই নাই। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি যাব ঠিক করেছি, আর এক সপ্তাহ পরে হয়তো যাব, কারণ বেশি শীত পড়ে গেলে আবার দেখা যাবে না, এই জন্য মাঝামাঝি সময় যাইতে হবে। তো দেখা যাক, ভ্লগ তো অবশ্যই পাবেন, আর সামনেও খুব স্পেশাল ভ্লগ পাবেন। তো এখন আমার ড্রেসিং করা হবে, কিন্তু ড্রেসিং করার কথা শুনলে কেন জানি মীর, মেধা এরা খুব এক্সাইটেড হয়ে ওঠে, মানে খুব ভালো লাগে তোদের ড্রেসিং দেখতে। তোর যেদিন ড্রেসিং হবে তখন আমরা এরকম মজা নেব। তো ড্রেসিং করবো, কারণ বাইরে যাব, সুন্দর করে ড্রেসিং করে ফুল হাতা শার্ট পরে বের হবো। ওটা রক্ত না, ওটা হলো ভায়োডিন, বুঝলি?
যাই হোক,
ওটা রক্তের মতো দেখতে তাই। তো এখন ড্রেসিং করা হবে, আপনাদেরকে না দেখায়। আজকে ছয় নাম্বার দিন, আর মাত্র তিন চার দিন পরেই সেলাই কেটে নিব। তাও ভালো যে ড্রেসিং করতে ব্যথা লাগে না। হ্যাঁ, কাটা যখন অ্যাক্সিডেন্টের কাটা থাকে তখন অনেক ভয়ঙ্কর।
আর একটু জোরে দিলে ভালো।
হ্যাঁ রে, তোকে দিব, থাম, তোকে জোরে দিব। তোর যখন কেটে যাবে তখন তোকে জোরে দিব, বুঝলি? আর এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ, খুবই মজার। কালকে নানি যে কবুতর দিয়ে গেল সেই কবুতরের মাংস আর ডিম। বসে বসে নাফিসার কিউএনএ ভিডিও দেখছিলাম, আপনারা না দেখে থাকলে যে ওর চ্যানেলে দেখে আসেন, নাফিসা স্টোরি। আর এদিকে মেধা এসে বলছে কে জানি দেখা করতে এসেছে, চল দেখে আসি গে।
আরে ডাকলাম
একজন ডাকলো, এসে দেখছি পাঁচজন, যে ওই যে বললো একজন।
ওই ওরা পরে
আমরা পরে আসলাম।
কোথায় বাসা তোমাদের?
আমার বাসা এখানে, ছোট বাসা ডিঙ্গাডোবা ঘুষমাহাল,
একটু এদিকে আসো, হলে দেখা যাবে না।
ডিঙ্গাডোবা।
ডিঙ্গাডোবা। আর এই দুইটা পিচ্চির
আমাদের বাসা হচ্ছে এই আগে
না না আনন্দ না, অন্য যে।
আনন্দের সমানে
তোমার তোমার বাসা কোথায়?
চাপাই।
ওমা, চাপাই থেকে ওই কিভাবে আসলে এখানে?
ওর বাসা আমার বাসা দুইটা বাসা পরে।
মানে অরিজিনাল বাসা চাপাই, আর তোমার বাসা?
হ্যাঁ, আমার বাসা এখানেই।
তোমার কি চোখে সমস্যা আছে না এমনি চশমা পরেছো?
না, আমাদের সমস্যা আছে।
তাই কি বেশি ফোন দেখো নাকি? ফোন দেখা যাবে না তো। আর তোমার বাসা কোথায়?
আমার ওদের এখানে, ওদের ওদের একটু পরে।
হ্যাঁ, তাহলে ওই বললো না যে তুমি বললা। দে তোমরা এই যে সবার বাসা এক এক জায়গায়, তোমরা একসাথে হলা কি করে?
ওই যে আমরা আগে এসেছিলাম, ওরা পরে।
ও মানে আলাদা আলাদা তোমরা দুই গ্রুপ। যাক দেখা হয়ে গেল, আর দশ মিনিট পর আসলে দেখা হতো না, আমি বাইরে চলে যেতাম। আচ্ছা ভাইয়া, ভালো লাগলো। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, বাই বাই। ওয়ালাইকুম আসসালাম। চল পুতু। তো সারাদিন পর মীর স্যারের দেখা পেলাম। মীর স্যার আজকে এতই ব্যস্ত। স্যার একটু তাকান স্যার প্লিজ।
বলেন।
স্যার আপনি কই ছিলেন সারাদিন?
ঘুরছিলাম মাঠে,
কোথায় ঘুরছিলেন একটু শুনি? মাঠে ঘোরার জায়গা?
খেলা দেখছিলাম, ঘেমে গেছি।
তুই তো খেলেছিস, তো তো তুই খেলা দেখতে লেগে ঘেমে গেলি?
না খেলিনি সত্যি, গরম অনেক, রোদের ভিতরে
রোদের মধ্যে খেলাকে দেখার কি দরকার?
মজা লাগে।
মীর বের হয়েছে সেই বিকালে, আজকে ওর প্রাইভেট ছিল না, উড়াধুরা খেলে আসলো, এখন প্রাইভেট পড়াতে আসবে, আর আমরা এখন ঘুরতে যাচ্ছি।
আসবে এখন প্রাইভেট পড়তে।
তুই তো খেলে আসলি, তোর আম্মাকে বলবো পানিও খাচ্ছিস, না খেলে আসলে জীবনে পানি খাচ্ছি না।
পানি
দেখি এটা চেহারাটা দেখা। না চেহারা দেখাতে হবে তোকে। না না না, দেখা দেখা।
মানুষই বলে দেবে তুই খেলে আসছিস না, আমি খেলা দেখে
এবার ওর ফেস কিন্তু উইদাউট ব্লাশ, মানে মেয়েরা যে ব্লাশ ইউজ করে, ব্লাশ না দিয়ে চেহারা লাল হয়ে আছে।
লাল
তো আপনারা কমেন্ট করবেন যে ওর চেহারা দেখে কি মনে হচ্ছে, ওই খেলে এসেছে না খেলে আসেনি। তুই যতই মিথ্যা বল মীর, তোর চেহারাতে ধরা পড়ে যাচ্ছে, তোর লাল হয়ে আছে চেহারা একদম। হুম, লালই হয়ে আছে। মীর আগে আরো ফর্সা ছিল, কিন্তু দেখা যাচ্ছে এই খেলে খেলে রোদের মধ্যে ও একটু কি বলবো হালকা কালো হয়ে গেছে।
হালকা না, ফর্সা আছি।
ফর্সায় আছিস? ভিডিওতে এডিট করলে তো সবই ফর্সা। না এমনি ওই সামনাসামনিও ফর্সা। তো শোন, তোর এই গেঞ্জিটা আরেকটা হলে তো পাঞ্জাবি হয়ে যেত।
ঠাঠা কই না,
মীর এখন যে গোসল করবে, তার কারণ হলো ওই খেলে এসেছে।
ঘেমে গেছি। না না ঘেমে গেছি।
তুই খেলেছিস আজকে?
আরে তুমি এরকম হলে তুমিও গোসল করো। ঠাঠা
যা যা। আর নাফিসা হুট করে আজকে ব্ল্যাক কেন পড়লো বুঝলাম না, বাট খুবই সুন্দর লাগছে ব্ল্যাক ড্রেসটা। এটাও কি তোমার পেজের ড্রেস?
ইয়েস, এটা আমার পেজের ড্রেস।
তো আপনারা যদি এরকম সুন্দর ব্ল্যাক আউটফিট চান তাহলে সই পেজে আপনারা নক দিতে পারেন, সাইডে আমি অ্যাড করে দিবনি, আজকে দিব, সমস্যা নাই। তো সুন্দর লাগছে ড্রেসটা, তোমাকে অনেক সুন্দর লাগছে।
চলো এখন বাইরে যাই।
তো চলো, যদিও আমাদের প্ল্যান ছিল বিকেলে যাওয়া, বাট দেখা যাচ্ছে ওর বান্ধবীরও আসতে দেরি হয়েছে, কোথায় একটা গেছিল ওখান থেকে আসতে, তারপরে আমাদেরও একটু দেরি হয়ে গেল। তো এখন যাই, এই প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা দশ বাজে এখন। তো বের হওয়া যাক, তারপরে ওর বান্ধবীকে দেখাচ্ছি। যদিও দেখা যাচ্ছে ওর বান্ধবী আমার বান্ধবী না, বাট আমার পরিচিত, আমার একটা ভিডিওতে এসেছিল অনেক আগে, আর এমনি টুকটাক কথাও হতো আগে, এই জন্য মোটামুটি পরিচিত বলা যায়। নাফিসা, তুমি তো আমার বাইকের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছো।
না, বাইক আমার, এই দুইটাই আমার, দুইটাই পছন্দের জিনিস, কিন্তু আমার ব্ল্যাক পছন্দ, যেটা বলছিলাম।
বাইক বের করবা? চলো না বাইক নিয়ে যাই।
আজকে বাইক বের করবো, কিন্তু এখন না, পরে রাতে, রাতে ঘুরাবো। এখন চলো। নাফিসাকে হেভি লাগছে আজকে।
তার মানে প্রতিদিন লাগে না।
আরে প্রতিদিনই লাগে, আজকে একটু বেশি সুন্দর লাগছে। বের হতে হতে একদম অন্ধকারই হয়ে গেছে, বাট মাথার উপরে চাঁদ আছে, যেটা দেখতে অনেক ভালো লাগছে। এই যে দেখেন, তুমি দেখতে পাওনি,
পেয়েছি নীল আকাশ তার সাথে চাঁদ।
তো যাওয়া যাক। চাঁদ তো আসল চাঁদ তো এটা আমার। আসল চাঁদ কোনটা?
এটা
তুমি। ইদানিং ভাগ্য ভালো চলছে, রিক্সা সাথে সাথে পেয়ে যাচ্ছি। আর ফ্লাইওভারের কাজও আগিয়ে গেছে অনেক, শাটারিং খুলে দিয়েছে।
ওটাই বলছিলাম, দেখো।
তো এখন আমরা যাচ্ছি, বাট কোথায় যাবো এক্সাক্ট জানি না। প্রথমে ট্যারোফে যাব, দেন জায়গা পেলে ভালো ওই রেস্টুরেন্টে, বাট আমার মনে হয় জায়গা পাবো না, যেহেতু জায়গা ওখানে কম।
আরে না পেলে এমনি রাস্তায় রাস্তায়।
রাস্তায় ঘুরবি তোর বান্ধবী নিয়ে।
তো মনে মনে আমরা ঠিক করে রেখেছিলাম ট্যারোফ রেস্টুরেন্টে যাব, ওখানেই গেছিলাম। তারপর জায়গা ছিল না, বাট পেয়ে গেছিলাম, ভাগ্য ভালো ছিল। যে শুরুতে নাফিসার সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করলাম।
ও আচ্ছা, ভিডিও নাও, দেখো
কিছুক্ষণ পরে চলে আসলো নাফিসার বান্ধবী। আর এখানে আসলে র ভয়েসে ভিডিও করতে পারছিলাম না, তার মেইন কারণ হলো মিউজিক বাজছিল। তারপর আমাদের এক এক করে ফুডগুলো আসতে লাগলো। প্রথমে ফুচকা চলে আসলো, আর অনেক রকমের ফুড অর্ডার করেছিলাম, তার কারণ হলো আমরা ছিলাম চারজন। তার উপর দিয়ে ট্যারোফ রেস্টুরেন্টে নতুন নতুন খাবার লঞ্চ করেছে, সেগুলো ট্রাই করার জন্য। তো প্রথমে নাফিসা ফুচকাটা ট্রাই করে, আর ফুচকার টেস্ট নাকি আসলেই ভালো ছিল, ওর রিয়াকশন দেখে হয়তো বুঝতে পেরেছে।
কেমন
দেন আমিও ট্রাই করলাম, আসলে অনেক মজা ছিল। আর অনেক রকমের টক ছিল, ওগুলো দিয়ে খেতে ভালোই লাগছিল। আর সামোচাটাও অনেক বেশি মজা ছিল। আর এই খাবারটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটা ছিল নাগা চিকেন, নাম এক্স্যাক্ট মনে নাই, বাট ওপরের ওটা খুবই ঝাল, যেটা খেয়ে নাফিসার বারোটা বেজে গেছিল। ওই ঝাল খেতে পারে, কিন্তু এটা খাওয়ার পর ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। একটু পরে রিয়াকশন দেখে বুঝতে পারবেন। আর নাফিসার বান্ধবীর জন্য নর্মাল চিকেনই অর্ডার করেছিলাম, কারণ সবাই তো আর ঝাল খাইতে পারে না নাফিসার মতো, বাট ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছিল।
কেমন ঝাল নাফিসা একটু বলে দাও।
অনেক ঝাল, আমার আগুন লেগে গেছে।
অনেক মানে অনেক।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এগুলা ভয় করি না আমি, নাও।
তারপরে নাফিসা আমাকেও ট্রাই করতে বললো, আমিও ট্রাই করলাম, কিন্তু আমার বেলায় এত ঝাল ছিল না, কারণ ওপরের ঝালগুলো সব নাফিসা খেয়েই ফেলেছে। যদিও আমি অ্যাক্টিং করছিলাম যে আমার একদমই ঝাল লাগেনি, কিন্তু আমার পরে ঝাল লেগেছিল।
ঝাল লাগছে তাও খাচ্ছ কেন?
আর এটা হলো নাফিসার বান্ধবীর ছোট বোন, ওকে আমি বলছিলাম এক্সপ্রেশন দিয়ে বোঝাও, কারণ এখানে মিউজিক বাজছে। তারপর ওই মুখে বলছিল, তারপর আবার ওকে বলছিলাম যে এক্সপ্রেশন দাও।
এক্সপ্রেশন এভাবে দেয় না, হাত দিয়ে না হলে মুখ দিয়ে দিতে পারে।
সব মিলিয়ে ভালোই লাগলো, খাবারগুলো ভালো লাগলো, গল্প করতে ভালো লাগলো। এবার ঘোরার পালা।
তো খেয়ে দিয়ে বের হলাম, এখন আমরা এক ঘন্টা একটু রিক্সায় ঘুরবো। সবাই পিছে বসেছে, আমি সামনে বসবো মামার সাথে।
টাইমটা দেখে মামা।
টাইম দেখে নিচ্ছি, চলেন।
প্রথম প্রথম রিক্সায় ঘুরতে ভালোই লাগছিল, কিন্তু আমরা রিক্সা নিয়েছিলাম এক ঘন্টার জন্য। নাফিসার তো অভ্যাস আছে এক ঘন্টা দেড় ঘন্টা ঘোরার, কিন্তু আমার রিক্সা এতক্ষণ ঘোরার অভ্যাসটাই, যে কারণে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, মানে মাজা টাজা সব ব্যথা হয়ে গেছিল একদম।
পুরা দুনিয়া ঘুরে এসে আবার এখানে বসলাম সিএনবিতে, চা খাবে নাকি এখন। এক ঘন্টা ধরে রিক্সায় বসে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু এই চায়ের কথা নাফিসা প্রতিদিনই আমাকে বলে, মানে পোড়া রুটি আর চা রাজশাহীর অনেক ফেমাস, যদিও রাজশাহীর না, এটা কুষ্টিয়া, বাট রাজশাহীতে রিসেন্টলি বিক্রি হচ্ছে।
হুম
আর নাফিসা খুবই পছন্দ করে, তো এটা এখন আমরা ট্রাই করবো। ভাল লাগলো এক ঘন্টা ঘুরে রিক্সায়, কিন্তু আমার খুব বোরিং লাগলো।
হ্যাঁ
ভাল লাগছিল কিন্তু একটানা বসে থাকা বোরিং।
আমার ভালো লাগে।
দিয়ে তোমার বান্ধবীর সাথে ঘুরে মন ভরলো?
ইয়েস,
তোমরা কি নতুন বান্ধবী না পুরাতন বান্ধবী?
হ্যাঁ
না, পরিচয় তো আমার সাথেও ছিল, কিন্তু দেখা যাচ্ছে ওভাবে কোনোদিন দেখা হয়নি।
প্ল্যান করে দেখা করা আগে।
ও না, আমার সাথে তো ফার্স্ট দেখাই ছিল মনে হয়, ওই ভিডিও করেছিলাম ওইটাই। আর তোমার বোনের সাথেও পরিচিত। তোমরা তিন ভাই বোন নাকি? আর ওদের যে ছোট বোন নাম কি? আ পিউ। ও কিসে পড়ে?
Class one.
Class ওয়ানে আমার ভিডিও দেখে? বাপরে, মানে ছোট বোন
হ্যালো পিউ, তুমি যদি দেখে থাকো তোমাকে একটা হ্যালো দিয়ে দিলাম।
দেখবে, অবশ্যই দেখবে, ওর বোনরা আছে দেখবে না। আর তোমার নাম কি?
পায়েল।
পায়েল। কিন্তু তোমাদের তিনজনের নামে তো মিল নাই। তোমার নাম হলো স্নিগ্ধা দাস পিয়া, পিয়া পায়েল পিউ, ও সব পি।
পিয়া। মিলের অভাব নাই, ম্যাচিং ম্যাচিং নাম।
যাই হোক, আমরা এখন এই পোড়া রুটি আর চা ট্রাই করবো, কিন্তু এখানে অনেক গরম আর এইদিকে খুব কম আসা হয়।
আজকে আসলে বাতাসই নাই, আজকে গরম।
দেন তোমার পূজা কেমন কাটছে?
ভালো।
মোটামুটি না বড় হয়ে গেছে তো ওই জন্য। হ্যাঁ বলছে, বারবার বলছে ফিল পাই না, ফিল পাই না। আমি বলছি বড় হয়ে গেছে তো ওই জন্য, বড় হয়ে গেলে কোনো কিছুতেই ফিল পাওয়া যায় না। আচ্ছা আসুক, যদি আপনাদেরকে বানানো দেখাবো এখন। আর সিএনবি মোড়ের সব দোকান এখন এখানে চলে এসেছে, সব না মানে ম্যাক্সিমাম দোকান এভাবে সিরিয়াল বাই আছে, ভালোই লাগে সব রকম ফুডের, ফাস্ট ফুড। তো আপনি বানান পোড়া রুটি আর চা? তো ভাই বানাবে, এখন আমরা দেখবো। আমিও প্রথমবার দেখছি, মানে এর আগে দেখিনি আমি, কারণ আমার আসা হয়নি, এই প্রথমবারই টেস্ট করতে যাচ্ছি। এমনি তো দুধ চা দুধ চায়ের মতোই নাকি, না স্পেশাল কিছু আছে?
স্পেশাল বলতে একবারে খাঁটি দুধ আমাদের, খাঁটি দুধের চা।
খাঁটি দুধ।
এই লাল হয়েছে, এই দুধে চা বানাই আমরা, কোনো পানি দেওয়া নাই।
ও, আর এই রুটি পুরান না?
তেল তেল ভাসছে, বাটার আছে, ইয়া, তারপরে আপনার হচ্ছে যে ঘি আছে, ড্যানিশ আছে, চিনি আছে একসাথে।
হ্যাঁ, এগুলা কি? ও মানে ড্যানিশ ঘি আর বাটার একসাথে মিক্স করে দেন,
হ্যাঁ, এই জন্য আপনার যখন রুটিগুলো পুরাই তখন একটা সুন্দর একটা গ্লেজ আসে, রুটিগুলো পুরানো টেস্টও ভালো হয়।
বুঝতে পেরেছি। আর টেস্টও তো ভালো হয় মনে হয়।
এখন পুরাচ্ছি দেখেন।
আর পোড়ানো এখানে।
হ্যাঁ, এই যেখানে আমরা কাঠের চুলা, মানে কাঠের খড়িতে পোড়াই, এই জন্য হিটটা খুব ভালো ভালোভাবে লাগে।
হুম, হ্যাঁ
আর বাঁশের খড়ি পোড়ালে আপনার কালো হয়ে যায় রুটিগুলো, খাইতে একটু গন্ধ বাড়ায়।
বুঝতে পেরেছি।
আর এটা একবারে সুন্দর ভাজা ভাজা হয়ে যায়।
আমি শুনেছি আমার wife এর মুখে, অনেক পছন্দ করে, বুঝলেন, অনেকবার এসেছে, প্রায়ই আসে, আমাকে বলে আসার কথা, আমার আশাই হয় না।
জি জি জি, অনেক অনেকবার আসছেন উনি, অনেকবার। <laughs> আমি ওটাই চিন্তা করি যে আপনি আসেন না।
<laughs> না আজকে আসা হয়ে গেল।
অর্ক ভাই না?
হ্যাঁ অর্ক, এটা কুষ্টিয়ার বিখ্যাত নাকি?
জি, এটা খুব সুন্দর।
আপনি শিখেছেন কোথা থেকে?
আমি ওই ইয়ার ইউটিউব দেখে আর কি।
ইউটিউব দেখে না আবার ভাবলাম কুষ্টিয়া টুষ্টিয়া থাকেন নাকি।
হ্যাঁ, না না, বাসা রাজশাহীতে।
রাজশাহীতেই বাসা।
জি,
এটা কিসের কাপ ভাই?
এটা হচ্ছে নারিকেলের কাপ।
নারিকেলের কাপ। সবকিছুই তো ইউনিক।
ওখানে একটা মালাইচা দাও।
তো ফাইনালি আমাদের খাবার চলে আসলো, পোড়া রুটি আর চা। নাফিসা তুমি ট্রাই করো প্রথমে, যদিও তুমি মেলাবার খেয়েছো, ওই ডেইলি খাই। লাও তুমিও খাও। কেমন লাগছে নাফিসা বলো?
অনেক মজা।
মজা? আর এতে এমনি এমনি রুটি খাচ্ছে। কেমন লাগছে রিভিউ দাও।
আগে খাইতাম তার চেয়ে বেটার।
ও আগে এখানে খেয়েছিলা?
আগে এখানে না, আরেক জায়গায় খাইতাম।
বেটার। তুমিও খাও ফোন না টিপে, এই বয়সে এত ফোন টিপলে। আর এও মীরের স্কুলে পড়ে, মানে মীর যে স্কুলে পড়ে সৃষ্টি স্কুলেই পড়ে। কোন ক্লাসে? এই মীরের চেয়ে দুই বছরের বড়। তো আমি একবার খেলাম, আর একবার খেয়ে রিভিউটা দিই। প্রথমবার খাচ্ছি,
ফু ফু ফু।
আসলেই মজা অনেক।
এখন বুঝছো আমি কেন আসি এতবার?
মানে প্রথমবার খাচ্ছি আজকে, এর আগে কোনোদিনই খাইনি। ভালো লাগছে, মানে একদম পারফেক্ট। আর এই পোড়া রুটিটা অনেক মজা লাগছে, একদম সফট, তার উপর দিয়ে ক্রিস্পি, আর বাটার দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, এই কারণে আরো বেশি ভালো লাগছে।
ক্রিস্পি উপর দিয়ে।
খাওয়া দাওয়া শেষ, এখন যাব আপুর বাসায়। কিন্তু আমি ভেবেছি যে কাজ ওই লেভেলের মানে কিছুই করব না, ফাঁকি মেরে করব বা কাউকে থেকে করায় নিব, কিন্তু যে ক্রেডিট নিব। তো যাই, তারপর বোঝা যাবে। আপাতত
আমি যা বলে দেবো এটা।
পোড়া রুটি আর চায়ের দাম আপনাদেরকে দেখিয়ে দিই। পোড়া রুটি আর মালাই চা মিলে পঁয়ষট্টি টাকা, আলাদা আলাদা হলো বিশ টাকা মেবি চা, আর পোড়া রুটি পঁচিশ টাকা। আর এটা হলো দোকানের নাম, আর লোকেশন হলো এই তো এই জায়গা, কালেক্টরের মাঠে ঢুকতে লেগে যে রোড, দুইটা দোকান পরে যে দোকানটা আর কি। তো এখন যাচ্ছি আপুর ওখানে। নাফিসা আবার যে একটু মালটা নিয়ে আসলো, আপু যেহেতু অসুস্থ না, ভিডিওতে অনেক ক্লিয়ার লাগছে। তো সাবরিনা আপুর পার্ট চলে আসলো, ভ্লগ দেখছিলাম, কিন্তু রিয়েলেও এই অবস্থায় যেটা ক্লিন করতে হবে, কিন্তু সাবরিনা আপু এখন ঘুমাচ্ছে। অগি ওপরে চল, চল ওপরে। একা একাই গ্যারেজে শুয়ে আছে। এখন বাজে দশটা তিরিশ, জাস্ট বাসায় আসলাম। আর সাবরিনা আপু মেনলি অনেক সিক, তো ঘুমাচ্ছিল, এই জন্য আমরা ডিস্টার্ব করিনি। আধা ঘন্টা ওয়েট করলাম, দেখলাম যে না আপু মানে সিরিয়াস ঘুমের মধ্যে চলে গেছে, এই জন্য ডাকিনি, চলে আসলাম। তো যাই হোক, আপাতত ভ্লগ শেষ করছি না, আর কমেন্ট পড়া বাকি আছে। তো যাই হোক, ভ্লগটা আর একটু রাতে শেষ করছি বারোটার দিকে। কিন্তু অগির কাহিনী বুঝছি না, ওই আজকে এত চড়ে বেড়াচ্ছে কেন, ওপরে যাচ্ছে এখন আবার। এই অগি, রাতের বেলা ছাদে যেয়ে কি করবি? নিচে চল। মীর পড়তে পড়তে অজ্ঞান, তাহলে শুয়ে আছিস কেন পড় পড়তে বসে?
না গো,
মেধারও পড়া শেষ আজকে? তো চাচিদের ওখানে গেছিলাম, চাচি একটা বেল ধরিয়ে দিল, দিয়ে এটা মাখিয়ে খেতে বললো, এদেরকে আবার কলা ধরিয়ে দিল। কলা পচা?
বেল পচা
বেল পচা না। একজন কমেন্ট করেছিল যে মীররা যদি এ পাশে থাকে তিনতলা, তাহলে আফিয়ারা কই থাকে? আফিয়ারা থাকে এই পাশে, ছাদে থাকে। যা ঘুমাগা, এগারোটা বাজে।
আমরা কি করি?
Welcome welcome
welcome করে কলা দিয়ে। যাই হোক নিচে যাই, ঘুমা তোরা। তো নিচে এসে দেখছি অগি এখন সেই ঘুম দিচ্ছে। আর এখন পড়া হবে ফাইনালি আপনাদের কমেন্ট, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন মেবি।
প্রথমে শরীফ সুলতান ভাই লিখেছে যার নানি বেঁচে আছে সে অনেক ভাগ্যবান, সত্যি।
হ্যাঁ আসলে সত্যি।
তারপরে মেহেদী হাসান ভাই লিখেছে আল্লাহ আপনার নানুকে দীর্ঘ হায়াত দান করুক, আমিন।
আমিন।
তারপরে লিখেছে এমডি নূর নবী, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে, thank you so much. তারপর দয়া করে সাবরিনা আপুর জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, thank you.
হ্যাঁ সাবরিনা আপু অনেক সিক,
তারপরে এমডি সাদ্দাম হোসেন লিখেছে গতকালকে ভিডিও দেখতে পাই না কারণ ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল খেলা দেখলাম, আজকে অবশ্য দুটো দেখে নিয়েছি, thank you. তারপরে এমডি রাফি হাসান ভাই লিখেছে আমাদের বাড়ি আমাদের দেশে বাড়ি রাজশাহী, কিন্তু আমি ঢাকায় থাকি, রাজশাহী গেলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপু প্রেগনেন্ট বলে প্র্যাঙ্ক করেন সমস্যা।
কমেন্টই তো পড়া হয়ে গেল। তারপরে ওপর একটা পড়ো, এটা সুন্দর কমেন্ট।
তারপরে মেধার কথাগুলো মাশাল্লাহ, thank you so much.
তারপরে আর দুইটা।
আশরাফুল আপনাদের ভিডিও, আমার নাম আশরাফুল, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ। সাবরিনা আপুর বাইক চালানোর ভিডিও চাই, ওকে
আর আরেকজন কমেন্ট করেছে, এটা আমি পড়ি, সাজিদ নামে এক ভাইয়া কমেন্ট করেছে দেড় লাখের কিউএনএ চাই প্লাস একটা ভিডিও চাই, মানে স্পেশাল ভিডিও।
তাড়াতাড়ি দেড় লাখ করে দেন, অবশ্যই হবে।
তো দেড় লাখের কিউএনএ হবে কিনা এটা আপনারা কমেন্ট করেন। যাই হোক আজকে অনেকগুলো কমেন্ট পড়া হলো, আপনারা বেশি বেশি কমেন্ট করেন যেন আপনাদেরও কমেন্ট এভাবে পড়তে পারি। আর আমি কিন্তু এমনিতে সবগুলো কমেন্টই পড়ি আর ভিডিওতে কয়েকটা পড়ে দেখানোর চেষ্টা করি। আজকে তো তোমার নতুন বান্ধবী তোমাকে কি যেন দিয়েছে, ওটা দেখাও।
নাড়ু চাচি,
আর এই বেলটা কে দিল বলো তো? হ্যাঁ আসমা চাচি দিল আমাকে মাখিয়ে খাওয়ানোর জন্য। এটা কখন মাখাবা? বাবারে কখন মাখাবো এটা? কখন কখন?
আমার বেল অনেক পছন্দ, কালকে দুপুরে মাখাবো।
কালকে দুপুরে। ওকে, তো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
নেক্সট ভিডিওতে দেখতে পারো।
আমাদের ইনডোর প্ল্যান্ট সবগুলাই মরে গেছে, এটাও যেমন মরেনি বাট ওপরের কিছু নাই দেখতেই পাচ্ছেন। আবার ওই পাশে একটা আছে, সেটারও হালুয়া টাইট।
এই যে
আর লাইট দাও। আর এটাই হলো ওর বান্ধবীর দেওয়া নাড়ু, অনেক রকমের নাড়ু। তো
এটা তিলের, এটা নারিকেল আর গুড়, নারিকেল আর চিনি।
কেমন টেস্ট?
হুম, অনেক ভালো।
আর সাবরিনা আপুকেও দিয়ে আসলাম কয়েকটা, অনেকগুলাই নাড়ু।
আমার নাড়ু অনেক পছন্দ, thank you.
এখন রাতের ডিনার করছি, কিন্তু এই গামলাই করে আনার, গামলা বলেন এটাকে,
তরকারি একটু বেঁচে ছিল, ওই গামলাতে নিয়ে নিয়েছি, আর মাংস ছিল না তাই ডিম ভেজেছি।
তো গামলাই করে আমরা দুইজন খাচ্ছি। যাই হোক এখন খাওয়া দাওয়া করি, তারপর ভিডিও শেষ করে দিব। না না না, আমি বলছি তোমার হাতে খেলে এত স্বাদ লাগে কেন, কিভাবে?
হ্যাঁ লাগে, কারণ তুমি খেতে জানো না একা একা। ধরো
ভাত খাওয়া শেষে একটু ফ্রুটস খাচ্ছি।
পাখি পাকা পেঁপে খাই।
এই ছিল আজকে ডেইলি ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আজকের ভ্লগটা মেবি একটু শর্ট হয়েছে, যদিও বিশ মিনিটের উপরে, মানে এখন বাজে রাত দেড়টা, এখন একটু আগে ঘুমাবো, মানে আজকে থেকে একটু আগে ঘুমানোর নিয়ত আছে, যদিও রাত হয়ে গেছে। তার কারণ হলো আমি এডিট করছিলাম এতক্ষণ, মানে এই ভিডিও শেষ করার আগে আমার এডিট হয়ে গেছে, এই ক্লিপটা পরে নিচ্ছি, এখন জাস্ট অ্যাড করে দিব, আর কালকে ইন্ট্রো বানিয়ে এক্সপোর্ট। যাই হোক কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ডেইলি ভ্লগে। আপাতত টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। আর আগে ঘুমাতে হবে, না হলে সকালে উঠতে অনেক প্যারা হয়ে যায়, সকাল সকাল দেরি দেরি করে উঠলে আবার ভ্লগ ভালো হয় না, এই জন্য আজকে এখনই ঘুমায় যাবো। Tata, bye bye, good night. Subscribe now, তাড়াতাড়ি দেড় লাখ করে দেন।